হ্যালো এভরিওয়ান, আমি স্বাগতা। বেনি করে আমাকে কেমন লাগছে? যে গরম পড়েছে তাই ভাবলাম যে বেনি করে ফেলি। আজকে যাবো একটা মিলাদে। তো মিলাদে যাওয়ার আগে একটু রেডি হয়ে নিচ্ছি। এটা হচ্ছে কারেক্টার, আমার চোখের কালি ঢাকার জন্য কালিটা ঢেকে নিলাম। আপনারা সবাই হয়তো ভাবছেন মিলাদে কেন এত মেকআপ করে, কারণ মিলাদ থেকে আমার হালকা একটু শুটিং করতে হবে। তো ভাবলাম হালকা পাতলা সাজুগুজু করি, যতটুকু মেকআপ না করলেই না ততটুকুই। এবার কন্ট্রোল করছি, দেখতে পাচ্ছেন, কিন্তু ভেরি লাইট, কোনো কিছুই দেখা যাবে না। আহ দেখি তো ফাইনালি আমাকে কেমন লাগছে। ও, দেখা যাচ্ছে না ঠিক মতো, শোনো বাইরে দেখি। হ্যাঁ, ও ওয়াও, এখন দেখা যাচ্ছে। আপনারা বলেন তো কেমন লাগছে? মিলাদ মিলাদ লাগছে নাকি মনে হচ্ছে জায়গির মাস্টারের কাছে অঙ্ক কষতে যাচ্ছি? বা।